হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই দেখো, সকালবেলায় তাড়াতাড়ি আজকে একটু ঘুম থেকে উঠে গেছি। তারপর এই দেখো আমি এখন ঘরটা গুছিয়ে নিচ্ছি, এরপর যাব পড়াতে, তাই এখন তাড়াতাড়ি করে ঘরটা গুছিয়ে নিচ্ছি। দিনের বেলায় গরম লাগলেও এই তোমার ভোরের দিকে বেশ কিন্তু ভালোই ঠান্ডা লাগে, তখন আবার কম্বলের কিন্তু খুব দরকার হয় জানো। তোমাদের ওখানে কার কার ঠান্ডা আর কি পড়ে গেছে একদম জমজমাটভাবে একটুখানি বলো। আর ওই যে তোমরা দেখতে পাচ্ছ জানলার ধারে দুটো সাদা সাদা পুতুল, ওই দুটো হচ্ছে আমার মাটির পুতুল, একদম ছোটোবেলাকার পুতুল। আমি আজও ওগুলোকে সামলে রেখে দিয়েছি। তারপর এই দেখো তোমাদের এই যে স্কুলটা দেখাচ্ছি, এটা প্রাইমারি স্কুল, আমার বাড়িরই সামনে। আমি ছোটোবেলায় এই স্কুলেই পড়াশোনা করেছি 1 থেকে 4। তারপর বাড়িতে এসে দেখি মা এখানে রান্না করছে। ওই দেখো গ্যাসের মধ্যে খুন্তি নিয়ে নাড়ানাড়ি করছে। তারপর আমাদের মন্দিরের সামনে আমি গেলাম, সেখানে দেখি বোন সব কিছু পরিষ্কার করছে, কারণ কিছুদিন পরেই আমাদের বাড়িতে কালী পুজো, সেই উপলক্ষে সব কিছু ধোয়া পাকলা করা হচ্ছে। আর মন্দিরে যা যা লাগবে, তোমার যা যা ছিল ও সব কিছুই বের করে পরিষ্কার করা শুরু করে দিয়েছে। তারপর এই দেখো গেছিলাম আমার সোনুর কাছে, তোমরা তো আমার সোনুকে চেনোই। এই যে আমার সোনু দেখো কত বড় হয়েছে, দিন দিন যেন দিন যত যাচ্ছে আমার সোনুটাও কিন্তু বেশ বড় হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, আগের থেকে কিন্তু অনেক ভালো আছে। তারপর কিছুক্ষণ পরে দেখি এই দেখো মন্দির পরিষ্কার করে ঝাঁ ঝকঝকে করে ফেলেছে আমার বোন। ওইদিকে তো বোন মন্দির পরিষ্কার করেছে। তারপর আমি এসে দেখলাম মা এখানে ডাল রান্না করছে, এটা হচ্ছে মুসুরির ডাল। তারপর আজকের আবহাওয়াটা দেখো কেমন মেঘলা মেঘলা, একটুও রোদ নেই জানো। আর এর মধ্যে আমি আবার অনেকগুলো জামা কাপড় কেচে মেলে দিয়েছি, একটুও রোদ নেই, কি করে যে শুকোবে বুঝতে পারছি না। তারপরে এই দেখো আমাদের বাড়িতে একটা বাতাবি লেবু গাছ আছে, আর আমাদের এই বাতাবি লেবু গাছে যেন 12 মাস ফল দেয়। এই দেখো এখানে একটা লেবু পড়েছিল, দেখি পচা, তাই আবার ফেলে দিলাম। ক্যামেরার জন্য তোমরা হয়তো বুঝতে পারছো না, হ্যাঁ একটু ক্যামেরার জন্য একটু কালো কালো হয়ে গেছে। ওই বললাম না আকাশটা আজকে মেঘলা। এই দেখো তোমাদেরকে দেখাই, যখনই হনুমানরা আসে এরকম প্রায় 4-5টা হলো বাতাবি লেবু ফেলে দিয়ে চলে যায়, ওরা খায়ও না কিছুই করে না। ওই দেখো ওখানেও একটা পড়ে আছে।
তারপর এই দেখো আমি এখানে পটল আর আলু ভেজে নিচ্ছি। আর তোমরা কে কে ভালোবাসো এই পটল আর আলু ভাজা? আমার তো খুব ভালো লাগে। তারপর ওই দেখো মা ওখানে উঠান ঝাড় দিচ্ছে। তারপর এই দেখো মা এখানে আমাদের উঠানটাকে লেপে দিচ্ছে গোবর দিয়ে।
তারপরে আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে ঘরে চলে এসেছি। আর ঘরে দেখি এই দেখো ঘরের হচ্ছে এই হাল, চারিদিকে জামা কাপড় ছড়ানো ছিটানো। আর আমি তোমাদেরকে বলেছিলাম না যে আমি অনেকগুলো জামা কাপড় মেলে দিয়েছি মেঘলা আকাশে, তাই দেখো এগুলো সব কেচে দিয়েছিলাম, বেশ ভালোই শুকিয়ে গেছে, পাতার মতন তো হয়েছে। এই দেখো এখন আমি বিছানাটা ভালো মতন করে গুছিয়ে নিচ্ছি।
আর জানো তো, এই বালিশটা আমার দিদা আমাকে দিয়েছিল অনেক ছোটোবেলায়। মা বলে এর মধ্যে এত তুলো আছে যে একটা ভালো মতন লেপ তৈরি হয়ে যাবে। এই কোলবালিশটা আমার দিদা নিজের বাড়ির গাছের তুলো দিয়ে নিজের হাতে বানিয়ে আমাকে দিয়েছিল, আর আমি ট্রেনে করে এটা বইতে বইতে নিয়ে এসেছিলাম। অবশেষে আমার ঘর গোছানো কমপ্লিট হলো। এবার যাব লাঞ্চ করতে। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো। টাটা।